বুক বাঁধছি যে এবার বোধহয় আমাদের নসিপুর আর এই লালবাগের মধ্যে ট্রেন চালু হয়ে যাবে আজিমগঞ্জের সাথে। ঠিক সেই সময়তেই কোনো এক অদৃশ্য কারণে, জানি না কি কারণে, কর্তৃপক্ষ কখনো বলছে যখন হয়ে গেছে ঠিক চলবে ঠিক চলবে, এই করতে করতে কুড়ি বছর পার হয়ে গেছে। আর এই রেল যখন চলবে মুর্শিদাবাদ জেলার একটা আমূল পরিবর্তন আমরা লক্ষ্য করব। কারণ একটা মানুষ সে সত্যাগ্রহ আন্দোলন করছে, আমাদের গান্ধীজি শিখিয়েছে কোনো হিংসার পথে না গিয়ে শুধুমাত্র সে বসে থেকে তার একটা সামান্য ছোট্ট দাবি। আপনারাই বলুন, যারা জনগণ আরও যারা আছেন বলুন তো, এই ফরজদা কি একটা কোনো ভুল দাবি করছে? তিনি বলছে যে প্যাসেঞ্জার ট্রেনটা কবে চলবে, প্যাসেঞ্জার ট্রেনটা চলছে না কেন? মাননীয় প্রধানমন্ত্রী ঘটা করে উদ্বোধন করে গেলেন দু তারিখে, তারপরে এতদিন গড়িয়ে গেল, তারপরে একটাও প্যাসেঞ্জার ট্রেন চলছে না।
চলতি বছরের দোসরা মার্চ নসিপুর রেল ব্রিজের উদ্বোধন করেছিলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আশা করা গিয়েছিল মুর্শিদাবাদ আজিমগঞ্জ প্যাসেঞ্জার ট্রেন চালু হবে। তারপর থেকে প্রায় চার মাস কাটতে চলল, অথচ চালু হয়নি প্যাসেঞ্জার ট্রেন। বদলে লাইনে চলছে কিছু মালগাড়ি। এবার প্যাসেঞ্জার ট্রেন চালুর দাবিতে ফরজ আলী নামের এক ব্যক্তি মুর্শিদাবাদ স্টেশন চত্বরে আমরণ অনশনে কর্মসূচি নিলেন। এই কর্মসূচিকে কেন্দ্র করেই বচসা বাঁধল আরপিএফ এর সঙ্গে। স্টেশন চত্বরে কর্মসূচিতে দেওয়া হলো বাধাও।
দেখুন, চোদ্দ বছর ধরে রেল লাইনটা হয়নি, এখন রেল লাইনটা হয়ে গেছে। এবার কিছুদিন টাইম দিন, সব কিছু তো টাইম আছে, এবার হবে হবে না তো নয়।
হ্যাঁ, সেটাই আমরা জানতে চাই, সেটাই আমরা জানতে চাই।
দোসরা মার্চ তো উদ্বোধন হয়েছে, প্রধানমন্ত্রী উদ্বোধন করেছে।
রেলের কর্তৃপক্ষ আসুক, এসুক, এসে আমাদেরকে বলুক, আপনারা খবর দিন যে ওনারা এই দাবি করছে, এই দাবি থেকে নড়ছে না।
রেলের রেলের কর্তৃপক্ষ তো প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনকে মেল করেছে অলরেডি, কালকেই মেল করেছে।
দেখুন, প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনকে কি মেল করেছে না মেল করেছে জানি না, ইনি একজন সাধারণ নাগরিক হিসেবে
প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের কাজ কি? প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের কাজ তো প্যাসেঞ্জারদের জন্যই, তাই না?
প্যাসেঞ্জার সে তাদের মতো করে করছে।
বাধার মুখে পড়েও কর্মসূচিতে অনড় ফরজ। সাফ জানিয়ে দিলেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
সকাল সাড়ে আটটায় এসেছিলাম মঞ্চ করার বিষয় নিয়ে, সব জিনিসপত্র নিয়ে। রেল দপ্তরের আরপিএফ আমাকে সকাল সাড়ে আটটা থেকে ঘিরে রেখেছেন এবং আমার যেসব জিনিসপত্র এসেছিল সেই টুকটুকের গাড়িকে বের করে দিয়েছে। আমি ভাবছি যতক্ষণ না রেল আধিকারিকরা রেল আধিকারিক মানে ট্রেন চালানোর ব্যাপার নিয়ে কিছু বলছেন বা চালাচ্ছেন, আমার এইভাবেই আন্দোলন চলবে।
আন্দোলনকারীর পাশে দাঁড়িয়েছে মুর্শিদাবাদের রেলওয়ে প্যাসেঞ্জার্স অ্যাসোসিয়েশন।
কথা হচ্ছে ডিআরএম এর সঙ্গে, এডিআরএম এর সঙ্গে, তাদের সঙ্গে প্রতিনিয়ত কথা হচ্ছে। আমাদেরকে মেলেও রিপ্লাই করেছেন, কিন্তু সেখানে কোনো রকম কোনো শিডিউল পাইনি যে কবে থেকে ট্রেন চলবে। এমনকি আমাদের সঙ্গে যেটুকু এডিআরএম এর সঙ্গে কথাবার্তা হয়েছিল বেশ মাসখানিক থেকেই, কোনো সময় উনি বলেছেন যে মে মাস থেকে চলবে, কোনো সময় বলেছেন জুন মাস থেকে চলবে, আবারও অনেক সময় বলেছেন যে এখন পর্যন্ত কোনো প্ল্যানিং নেই। এই যে এখন পর্যন্ত কোনো শিডিউল না নেওয়ার জন্যই আর কি জনসাধারণ এখন এই পথে নামছেন। এখন মোহাম্মদ ফরজ আলী সাহেব সেই সিদ্ধান্ত নিয়েছেন, আগামী দিনে আরও পনেরো কুড়ি জন হয়তো সেরকম সিদ্ধান্ত নেবেন।
শেষ পর্যন্ত কি চালু হবে মুর্শিদাবাদ আজিমগঞ্জ প্যাসেঞ্জার ট্রেন পরিষেবা, নাকি অপেক্ষা আরও দীর্ঘতর হবে? মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, calcutta news.